ষোলোই ডিসেম্বর উপলক্ষে ঘাটারচর মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে নিজেদের ভিতরে চাইনিজ ভারে ফুটবল খেলা হচ্ছে। প্লেয়ার পড়ে গেল। ওয়াও, সাত নম্বর প্লেয়ার খুব সুন্দর খেলাচ্ছে। এখানে সব বয়স্ক প্লেয়াররা খেলাচ্ছে। হ্যাঁ হ্যাঁ দেবো দেবো। বল মাঠের বাইরে গেল। এবার মারলো সাত নম্বর প্লেয়ার, ডস খেলো, কেউই থামাতে পারলো না। কর্নার হলো, কর্নার, দ্রুত কর্নার করে ফেললো। ও আবার বল আউটে গেল। অনেক দর্শক খেলাটা খেলাটি উপভোগ করছে। চাইনিজ বারের খেলা। না, থ্রো করতে পার, হেড নিতে চেয়েছিল, পারলো না। আবার যাচ্ছে, না হলো না। চমৎকার খেলা। ষোলোই ডিসেম্বর উপলক্ষে ঘাটারচর মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে শুরু হচ্ছে। বল মারলো, পাঁচ নম্বর প্লেয়ারের হ্যান্ড হলো, কিন্তু রেফারি দেখলো না, ভুল পাস দিল। আবার বল মাঠের বাইরে গেল।
এইমাত্র মঞ্চে উপস্থিত হয়েছেন বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব ফারুক সিদ্দিকী, নয় নং ওয়ার্ড। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নয় নং ওয়ার্ডের বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব ফারুক সিদ্দিকী।
এবার কর্নার কিক নিচ্ছে, কর্নার হবে, কর্নার।
জনাব ফারুক সিদ্দিকীকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। এবং
ওয়াও,
মঞ্চে উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জনাব শাকিল আহমেদ, তারানগর ইউনিয়ন, এবং মঞ্চে আরও উপবিষ্ট আছেন
আবার কর্নার।
কৃষক দলের থানার সহসভাপতি জনাব সুলাইমান ভাই, কৃষক দলের থানা সহসভাপতি জনাব সুলাইমান ভাই এবং সেই সাথে খেলা পরিচালনা করছেন বারবার কারা নির্যাতিত নেতা, আপনার আমার সকলের পরিচিত।